Khan. ঈদে রাজকুমার মুক্তির পর ভীষণ সাড়া পড়েছে প্রেক্ষাগৃহগুলোতে। একদিকে চলছে রাজকুমারের জয় জয়কার, অন্যদিকে ঢালিউড কিং উড়ে গেলেন অন্য একটি ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan. জানা গেছে, রায়হান রাফি পরিচালিত toofan সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে, শনিবার তেরোতে যাচ্ছে। এই সিনেমার সেট নির্মাণে কাজ করেছেন বাহুবলী পুষ্পাখ্যাত অ্যাকশন ডিরেক্টর এবং সেট নির্মাতারা। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন ভারতের নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের আয়নাবাজি খ্যাত নায়িকা মাসুমা রহমান নাবিলা। আর তুফানে খলনায়ক হিসেবে অভিনয় করার কথা রয়েছে ভারতের অন্যতম অভিনেতা যিশু সেনগুপ্তর। সিনেমাটির ঘোষণার দিন shakib khan বলেছিলেন, দুই দেশের বড় তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এই সিনেমায় লগ্নি করছে। আমরা একটি স্বপ্ন নিয়েই যৌথভাবে এগুচ্ছি, সেটা হলো বাংলাদেশের সিনেমা নিয়ে বিশ্ববাজারে আরও বড় কিছু ঘটানোর। তিনি বলেন, আমাদের সিনেমাও একদিন ভারতীয় সিনেমার মতো কয়েকশো কোটি টাকার ব্যবসা করবে। হতে পারে toofan আমাদের সে সুযোগ এনে দিবে। toofan সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে রয়েছে আলফা I, ভারতের এসভিএফ এবং বাংলাদেশের চরকি। মার্কাট অ্যাকশন দাসের সিনেমায় শাকিব খানকে দেখতে মুখিয়ে আছেন দর্শকরা। নতুন সিনেমা toofan তেমনই ধুন্ধুমার ও হাই ভোল্টেজ অ্যাকশন দাসের সিনেমা। প্রথমবারের মতো toofan সিনেমার মধ্য দিয়ে একসাথে কাজ করছেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় পরিচালক রায়হান রাফি ও ঢালিউড সুপারস্টার shakib khan.